স্মৃতিশক্তি হারানোর পর এবার মারা গেল পরাগ। কার কাছে কই মনের কথা ধারাবাহিকে গল্পের নতুন মোড়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কার কাছে কই মনের কথা ধারাবাহিকে এবার নতুন মোড়। গাড়ি অ্যাক্সিডেন্টে স্মৃতি হারিয়ে গেল পরাগের। শিমুলকে চিনতে পারছে না পরাগ। শিমুল অনেক চেষ্টা করলেও পরাগের স্মৃতি ফেরাতে ব্যর্থ হয় সে। এদিকে বান্ধবীদের সাহায্য নিয়ে পরাগকে হাসপাতাল থেকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে শিমুল। কিন্তু পরাগ কিছুই মনে করতে পারে না, এমনকি নিজের মাকেও সে চিনতে পারে না। এদিকে ফিরে আসছে প্রতীক্ষা। পরাগের স্মৃতি হারিয়ে গেছে শুনে আবার কি করবে প্রতীক্ষা আর পলাশ? আবার কি শিমুলের বিরুদ্ধে পরাগকে কাজে লাগাবে তারা? সেটা জানা যাবে ধারাবাহিকের আগামীতে। তবে পরাগের স্মৃতি শক্তি চলে যাওয়ায় সোশ্যাল মিডিয়ায় রীতিমতো খিল্লি করছে নেটিজনরা। এক নেটিজন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লেখেন, বাংলা সিরিয়ালে অ্যাক্সিডেন্ট হলেই স্মৃতি চলে যায় কেন? যদি জানা থাকে অবশ্যই জানিও। তবে সূত্রের খবর বলছে, খুব শীঘ্রই নাকি সিরিয়ালে আবারও বড় একটা আঘাত পাবে পরাগ। এরপরই নাকি পরাগ মারা যাবে। মারা গিয়ে পরাগ চরিত্রটা আবার ফিরবে কিনা সেটা নিয়ে ধোঁয়াশা রয়েছে। তো বন্ধুরা, খুব শীঘ্রই সিরিয়ালে পরাগ চরিত্রটা মারা যাচ্ছে। এ প্রসঙ্গে তোমাদের মন্তব্য কী? কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।